আল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। সূরাতুল বাকারার অষ্টম আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু মানুষের সন্ধান জানিয়ে দিলেন, এমন এক শ্রেণীর মানুষের পরিচয় উপস্থাপন করলেন যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এই দাবি করে ঘোষণা দেয় এবং আখিরাতের দিনের প্রতিও ঈমান এনেছে এই কথা বলে। আর আল্লাহ তাআলা বললেন তারা মুমিন নন, তারা হলো মুনাফিক। আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ বর্ণনা করেন শুধু অষ্টম আয়াত নয়, এরপরে আরো তেরোটা আয়াত সূরাতুল বাকারার আট নম্বর আয়াতের পরে আরো তেরোটি আয়াত কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মুনাফিকদের জন্যই নাজিল করেছেন। এই সমাজে মুনাফিক আছে না নাই? এরকম লোক তো আছে। আমরাও তো ঘোষণা দেই, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এরকম ঘোষণা দেওয়ার লোকের সংখ্যা একেবারে কম নয়, কিন্তু এমন লোক আছে যারা এই ঘোষণা দেয় ঠিকই, কিন্তু তাদের অনেকে আছে প্রকৃত মুসলমান নয়, প্রকৃত মুমিন মুমিনা হতে পারে নাই, তাদের মধ্যে মুনাফিকি আলামত ঢুকে গিয়েছে, আছে না নাই? আপনাদের কষ্ট হচ্ছে? আমার কথা বুঝতে কি কোনো সমস্যা? আচ্ছা, তাহলে এরকম অনেক লোক সমাজে আছে বড় বড় দাবি করে। যেমন সাম্প্রতিক সময় টাঙ্গাইলে এক মাহফিলে এক নেতা, নাস্তিক নেতা, সেই দুই হাজার চোদ্দ সালের শেষ দিকে হজ নিয়ে আপত্তিকর মন্তব্য করার কারণে তাদের শ্রদ্ধেয়া কিংবা প্রিয় আপাও বাধ্য হয়েছিলেন তাকে জেলে পুরতে। কিছুদিন কারাবরণ করেছে, পুরোপুরি পানিশমেন্ট হয় নাই, সে বের হয়ে এসেছে। আব্দুল লতিফ সিদ্দিকী, নামটা কত চমৎকার। সে এক মাহফিলে বলেছে যে হুজুররা দোয়া করে, শ্রোতারা সবাই আমিন আমিন বলে, গুনাহ খাতা মাফ চায়, কেঁদে কেঁদে মাফ চায়, আল্লাহ গুনাহ করেছি মাফ করে দাও, ভুল করেছি মাফ করে দাও, অপরাধ করেছি মাফ করে দাও, সবাই আমিন আমিন বলে, হুজুররাও কান্দে আর বলে, আমি কিন্তু আমিন বলি না, কারণ আমি কোনো ভুল করি না, আমার কোনো ভুল নাই। নওয়াজবিল্লাহ বলবেন, কত বড় কপাল পড়া। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, ওনারা হজ উমরা করতেও আমরা দেখেছি, কিন্তু তাদের পাশের লোকেরাই বলেছে এদের মতো টাটকা নাস্তিক বাংলাদেশে আর কেউ নাই। আরেকজন আছে শাহরিয়ার কবির, মুসের গল্লা তো অনেক বড়, তাই না? এর কি আবার মুরগি কবির বলেও ডাকে। স্বাধীনতার সময় নাকি পাকিস্তানিদেরকে ভালোই মুরগি সাপ্লাই দিয়েছে, ভালো বিজনেসম্যান ছিল, মুরগির সাপ্লায়ার।
আরেকজন আছে আমাদের সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিল, নাস্তিকদের অন্যতম সর্দার ডক্টর জাফর ইকবাল। এখন পর্যন্ত পাঁচটা লোকের নাম বলেছি, একটা লোকের নামও তো খারাপ না, কত সুন্দর সুন্দর নাম, জাফর ইকবাল, হাসানুল হক ইনু, ইনু নামটা একটু কিরকম, রাশেদ খান মেনন, এরপরে আব্দুল লতিফ সিদ্দিকী, শাহরিয়ার কবির, এই যে নামগুলো সুন্দর, কিন্তু এদের মতো টাটকা মুনাফেক এবং এদের মতো নাস্তিক বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। আমাদের শামীম ভাই একজন ছিলেন, এই যশোরের শামীম ভাই না, কিংবা সদরের শামীম ভাই না, ঝিকরগাছা শার্শা কিংবা অভয়নগরের শামীম ভাই না, বেনাপোলের শামীম ভাইও না, তিনি নারায়ণগঞ্জের শামীম ভাই। তিনি বলেছিলেন আমাদেরকে অবহেলা করবেন না, আমরাও কিন্তু দৈনন্দিন প্রতিদিন সুযোগ পেলে আমরা সত্তর আশি রাকাত নফল নামাজ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। এই আয়াতগুলো যদি পড়েন, আল্লাহ রাসূল কিভাবে রাত কাটাতেন, আল্লাহ কিভাবে নির্দেশ দিয়েছেন, এগুলো জানা যায়। রাসূল রাতের অর্ধেক কিংবা তার থেকে বেশি সময়, তিন ভাগের দুই ভাগ সময় তিনি ইবাদত বান্দেগী করে কাটিয়ে দিতেন। আমরা যা দুর্বল ইমানদার, সবসময় তাহাজ্জুদ পড়তে পারি না, কিয়ামুল লাইলে শরীক হতে পারি না, অংশগ্রহণ করতে পারি না, গভীর রাতে দাঁড়াতে পারি না, কিন্তু এরপরও মাঝে মধ্যে যারা তাহাজ্জুদ গুজার মা বোনেরা যারা পড়েন, একটু হিসাব করে দেখবেন, মনে করেন এশার পরে খাওয়া দাওয়া করে দেরি করলেন না, ঘুমায় গেলেন, রাত দুইটা আড়াইটে উঠে গেলেন, ফজরের আগ পর্যন্ত খুশু খুদুর সাথে হক আদায় করে যদি নামাজ পড়তে থাকেন, আট দশ বারো রাকাত পড়তে না পড়তেই ফজরের টাইম হয়ে যায়। সত্তর আশি রাকাত কেমনে পড়ে? আসলে এরা হলো টাটকা মিথ্যাবাদী প্রতারক, এছাড়া আর কিছু নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আয়াতুল মুনাফিক সালাসুন, মুনাফিকের আলামত হলো তিনটি। ইযা হাদ্দাসা কাযাবা, এক নম্বরে যখন কথা বলে মিথ্যা বলে। দুই নম্বরে ওয়া ইযা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে খেলাফ করে। তিন নম্বরে হলো ওয়াইজা তুমিনা খানা, যখন তাদের কাছে আমানত রাখা হয় তখন তারা খেয়ানত করে। এরকম লোক আছে না নাই? অন্য আরেকটা হাদিসের বর্ণনায় পাওয়া যায়, আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন মুনাফিকের বৈশিষ্ট্য হলো চারটি।
এই তিনটি তো ঠিক আছে, আর একটি হলো ওয়াইজা খাসামা ফাজারা, যখন ঝগড়া করে, রাগ করে, গুসা করে, তখন তাদের জবান থেকে, মুখ থেকে অশ্লীল গালি বের হয়। এরকম লোক যশোরে একজনও নাই। আরো আসতে বলুন। তাহলে এই চারটা একটু দেখুন, আরো আছে, আমি সেদিকে যাব। এই চারটাতেই আসি। শুধু রাজনৈতিক নেতারা মুনাফিকি করেছে, অমুক তমুক মুনাফিক করেছে, এই না না বলে আপনারা কষ্ট দিবেন না, প্র্যাকটিক্যাল আলোচনায় আসুন। আমরা নিজেরা ঠিক আছি কিনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়ার নীতি অবলম্বন করো, আল্লাহর প্রতি তোমরা তাকওয়ার অবলম্বন করা, তাকওয়ার নীতি অবলম্বন করো। এরপরে বলছেন ও কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। অথচ এটা সামগ্রিকভাবে সামগ্রিকভাবে কোনো একটা স্তরের মানুষ নয়, সামগ্রিকভাবে উল্লেখযোগ্য মানুষের অভ্যাস। অধিকাংশ বলতে কিরকম লাগে, কিন্তু উল্লেখযোগ্য মানুষের অভ্যাস হলো, এমনকি অনেক ভালো মানুষেরা সুযোগ পেলে মিথ্যা বলে, প্রয়োজনে মিথ্যা বলে, অপ্রয়োজনে মিথ্যা বলে। আবার দাবি করে আমি মুহাম্মদের উম্মত, আমি বিশ্বনবীর উম্মত, আশিকে রাসূল, এরকম দাবিদারও আছে না নাই? আল্লাহ রাসূল জীবনে একটা মিথ্যা বলেছেন? আওয়াজ নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরবের অন্ধকার যুগ ছিল, লোকেরা কথায় কথায় মিথ্যা বলতো। অন্ধকার যুগ, তখনও তিনি নবুয়তি পান নাই। জন্মের পর থেকে তার শিশুকাল কেটেছে, জবান থেকে মিথ্যা বের হয় নাই। তার বাল্যকাল কেটেছে, জবান থেকে মিথ্যা বের হয় নাই। কৈশোরকাল কেটেছে, জবান থেকে মিথ্যা বের হয় নাই। যৌবনকাল কেটেছে, চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত আরবের একটা লোক মিথ্যা কথা বলতে শোনে নাই, বরং সবাই মিলে বলেছিল, মুহাম্মদ তুমি শুধু মুহাম্মদ নও, তুমি আস-সাদিক, তুমি সত্যবাদী। সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, অথচ কথায় কথায় মিথ্যা বলি। মা বোনেরা মনে হয় মিথ্যা বলেন না নাকি? এই চর্চাটা আছে, প্রয়োজনীয় প্রয়োজন। এই যে মোবাইলগুলো আছে, এগুলো আমাদের মিথ্যাবাদী বানাইছে।
মনে করেন গাড়িতে আছেন, একটা জায়গায় জরুরি মিটিং শুরু হয়েছে, এখন মিটিং থেকে ফোন দিচ্ছে, আপনি জরুরি। মনে করেন মাহফিলের আজকে শেষ করে একজন কোষাধ্যক্ষের দায়িত্ব, আমি তো জানি না, আমি বলতেছি উদাহরণস্বরূপ, কোষাধ্যক্ষের দায়িত্ব দেওয়া হয়েছে আর বলা হয়েছে আগামীকাল বাদ জোহর আমরা পর্যালোচনা বৈঠক করব। তো তিনি জরুরি দরকারে চলে গিয়েছেন, মনে করুন এদিকে কোনো একটা জায়গায় খুলনায় চলে গিয়েছেন। এবার তিনি সবাই ফোন দিচ্ছেন, আপনি তাড়াতাড়ি, সভাপতি সাহেব ফোন দিচ্ছেন, তাড়াতাড়ি চলে আসবে, জোহরের নামাজ এখানে পড়বেন। এবার তিনি আসলে ওইখানে কাজ শেষ করতে দেরি হয়েছে, জোহরের নামাজ পড়ে বৈঠকে বসেই ফোন দিয়েছেন, কোথায়? এবার উনি কিন্তু অনেক দূরে, এখনো অনেক দূরে, যশোরের সীমান্তে ঢুকেন নাই, কিন্তু বলেই তো কাছাকাছি আছে না নাই? এরকম বলে আছে না নাই? কথায় কথায় মিথ্যা বলি, এমন কিছু মিথ্যা বলি যেটাকে আমরা মিথ্যা মনে করি না। বাবা পকেটে টাকা আছে, মানি ব্যাগে টাকা আছে, ছোট্ট বাচ্চার মাঝে মাঝে প্রয়োজন হতে পারে, মন চাইতে পারে সিঙ্গারা খাবো, মাহফিলের আশেপাশে বাজার আছে, অনেকেই বাবার কাছ থেকে না নিলেও মায়ের কাছ থেকে টাকা নিয়ে মাহফিলে বসার আগে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করুক আর নাই করুক, বাজারে অনেক কিছু খাইছে, এরকম আছে না নাই? এবার বাবা দেখতেছে বাসায় এসে ঘরে ফিরে বাড়ি ফিরে টাকা পকেট থেকে বের করে একটা সুন্দর করে রাখছেন। সে দেখেছে বাবার কাছে দশ টাকা বিশ টাকার নোট আছে। এবার বাবাকে বলল, আব্বা যান দশটা টাকা দরকার, সিঙ্গারা খাবো, একটু দাও না। এবার বাবা বলতেছে, বাবা আপনি এটা বলতে পারতেন সিঙ্গারা এখন খাওয়ার দরকার নাই, অন্য সময় খাবে এবং ভাত খাওয়ার সময়। এটা না বলে আপনি বলছেন বাবার কাছে ভাঙতি টাকা নাই, ছেলে আপনার পকেটে দশ টাকার নোট, চকচকা নোট সে দেখেছে, একেবারে সেই অনেকের বাবার ছবি সহ সেই নোটটা দেখেছে, আর আপনি টাটকা মিথ্যা বলে দিলেন। এটাও এক ধরনের মিথ্যা বলা, এটাও গুনাহের অংশ, কোনো সন্দেহ নাই। কথায় কথায় মিথ্যা বলি আমরা, এটাকে আমরা মিথ্যা মনে করি না, অথচ এটা মিথ্যা। আল কিযবু উম্মুয যুনুব, আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা বলি, শুধু বলি না, চান্স পাইলে মিথ্যা সাক্ষীও দেই না কি দেই না? কথা বলে না, দেই না কি দেই না? কথা বলে না। ভয়ের কারণেও সাক্ষী অতীতে লোকেরা দিয়েছে, আবার লোভ লালসায় পড়ে সাক্ষী দিয়েছে। সাক্ষী কেমন সাক্ষী? অমাবস্যার রাতে পাঁচ কিলোমিটার দূর থেকে নিজ চোখে দেখেছি অমুক অমুককে হত্যা করিয়া সে চলিয়া গিয়েছিল। কোন রাতে? অমাবস্যার রাতে। কত কিলোমিটার দূর থেকে?
আজগুবি কারবার, আজগুবি কারবার। তাফসীরুল কোরআন মাহফিল যার কারণে বাংলাদেশে প্রতিষ্ঠিত হলো, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তার এক নাম্বার সাক্ষী যাকে বানানো হলো সুখরঞ্জন বালি, বানানো হলো যে কোনোভাবে হোক, তিনি তার বিবেক জাগ্রত হলো, তিনি আর সাক্ষী দিতে চাইলেন না, তাকে পার্শ্ববর্তী দেশের কারাগারে রাখা হয়েছিল। একটা পর্যায়ে দেশে তিনি এসেছেন এবং আল্লামা সাঈদীর কফিন আজকে জিয়ারা করে এসেছি। গতকাল মাহফিল ছিল ফিরোজপুরের মঠবাড়িয়া। রাতের বেলায় একজন ডাক্তার আমার পরিচিত, ওনার বাড়িতে ভান্ডারিয়া থাকলাম। আসার পথে ফিরোজপুরে আল্লামা সাঈদীর স্মৃতি বিজড়িত ফাউন্ডেশনে সেখানে কিছু সময় কাটালাম, কবর জিয়ারত করলাম। এখানেই জানাজা হয়েছে, ঢাকায় জানাজা পড়তে দেওয়া হয় নাই। তারা জীবিত মানুষকে তো ভয় পাইতো, এমনকি কফিনটাকেও ভয় পায়। যারা সত্যপথের পথিক, তোমরা এমন তোমাদের প্রধান ব্যক্তি এমন অবস্থায় বিদায় নিয়েছেন, তেরো চোদ্দ জনের লোকের উপস্থিতিতে জানাজা হয়েছে, আর আল্লামা সাঈদীর জানাজা রাজপথে ঢাকায় সুযোগ দিলে লাখো লাখো জনতার ঢল নামত। সংসদে জ্বালতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কোরআনের আলো সংসদে জ্বালতে হবে, বলেন ইনশাআল্লাহ। তিপ্পান্ন বছর দুর্নীতিমুক্ত দেশ গড়ার স্লোগান শুনেছি, যারাই বড় বড় বক্তৃতা দিয়েছেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আজকে জাতির কাছে পরিষ্কার তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। যারাই বলেছেন সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, তারা অনেকেই বড় বড় গডফাদার। আমরা এবং ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে তুলব, আদর্শ, ন্যায় নীতিবান, স্বচ্ছ, পরিষ্কার, আল্লাহ ভীরু মানুষকে পেলে জীবনের ঝুঁকি নিয়ে হলে আমাদের আমানত আমরা ঠিকঠাক মতো শিল মেরে বসিয়ে দেব, বলেন ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম, ভালো মানুষের জানাজাগুলো দেখুন। সাইফুল ইসলাম আলিফ, চট্টগ্রামের তরুণ একজন আইনজীবী, তার ভিডিওটা আপনারা হয়তো দেখেছেন কিভাবে তাকে হত্যা করা হয়েছে। তাকে আহত করার পরে ছবিগুলো দেখার মতো না, এমনভাবে তাকে স্টেপিং করা হয়েছে, কোপানো হয়েছে। সে সত্যের পক্ষে ভূমিকা পালন করেছে বলেই ওইসব জালেমদের দূষরদের ইন্ধনে কিছু বিপদগামী হিন্দু ইসকনের জঙ্গি কিছু লোক তার উপর হামলা করে তাকে নির্মমভাবে পৃথিবী থেকে বিদায় করেছে। তার জানা যায় চট্টগ্রামে লাখো জনতার ঢল নেমেছে, অথচ এই ছেলেটাকে এত লোক চিনত ব্যাপারটা এরকম না, কিন্তু সত্যের পক্ষে দাঁড়ানোর কারণে আল্লাহর কাছেও সে গ্রহণযোগ্য হয়ে গিয়েছে, জাতীয় তাকে ভালোবাসা দিয়েছে। সুবহানাল্লাহ।
কত মিথ্যা সাক্ষী দিয়ে নিষ্পাপ নিরপরাধ মানুষদেরকে জেল খাটানো হয়েছে নাকি হয় নাই? শহীদ করা হয়েছে, এটা আপনারা বিশ্বাস করেন নাকি করেন না? আহা, এই যশোরের অনেক লোক এই সাড়ে পনেরো বছরে ঠিকঠাক মতো নিজের বাড়িতে থাকতে পারে নাই, নিরাপদে থাকতে পারে নাই, মিথ্যা মামলার কারণে হয়রানির শিকার হয়েছে নাকি হয় নাই? আহা, এই যে মিথ্যা সাক্ষীগুলা দিলা, মিথ্যা অপবাদগুলো দিলা, আমি নিজেই অনেক কিছু সাক্ষী। আমি এই কথা আগে বলি নাই, আপনি অন্যভাবে নেবেন না, পলিটিক্যাল সেন্স থেকে নেবেন না। আলেমদের উপর হক কথা যারা বলে তাদের উপর বিপদ মুসিবত এসেছিল নাকি আসে নাই? কি অপরাধ? খলিল হক ওয়া ইন কানা মুররা। রাসূল শিখিয়েছেন, জানিয়ে দিয়েছেন, সত্য বলো, সত্য প্রকাশ করো, যদিও তা তিক্ত হয়। আমাদের কথায় অনেকের তিক্ত লেগেছে, তাই বারবার মামলা দিয়েছে। আমিও ওই সাড়ে পনেরো বছরে জেল খেটেছি, সুন্নতের আমল করেছি মাত্র তিনবার। আলহামদুলিল্লাহ বলেন। মন খারাপ করার কিছু নাই, বিপদ মুসিবত কামনা করা ঠিক না, কিন্তু চলে আসলে হতাশ হওয়া যাবে না, সবরের সাথে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। আওয়াজ বাড়িয়ে বলে ইনশাআল্লাহ। মামলা অনেকেই দোয়া চাইতো আমার কাছে, হুজুর দেলোয়ার ভাই একটু দোয়া করেন, কি হয়েছে? দুই তিনটা মামলা হয়ে গেছে, টেনশন করতেছি, পুলিশ যেন না ধরে, কারাগারে যেন না নিয়ে যায়, একটু দোয়া করেন। আমি ইনশাআল্লাহ ফিয়ামানিল্লাহ, যান চিন্তা করবেন না, দোয়া করে দেবো। দোয়া করেছি, যদি জানতো যার কাছে দোয়া চাচ্ছে তার বেশি না, মাত্র চুয়ান্নটা মামলা। আলহামদুলিল্লাহ। তো এটা স্বাভাবিকভাবেই আমরা এগুলোকে গ্রহণ করেছি। কোনোদিন আপনারা ইউটিউবে ফেসবুকে অনেক আলোচনা শোনেন, কঠিন অবস্থার মাঝেও কোথাও মাহফিল করতে পারি নাই। সতেরো সালের সতেরোই ফেব্রুয়ারি আমার জন্মস্থান সুনামগঞ্জ শহরে মাহফিল থেকে আমাকে অ্যারেস্ট করে সাড়ে পাঁচ মাস রেস্ট নেয়ার ব্যবস্থা তারা করেছে। তো জেলে না গেলে আসলে আল্লাহরে তো ভালো করে ডাকার সুযোগই হইতো না। এই যে ব্যস্ততার মধ্যে তাহাজ্জুদ মিস হয় আমাদের, আমরা ঠিকঠাক মতো কোনো মতে ফরজ নামাজগুলো সুন্নতগুলো এগুলো ধরে রাখতেছি, তাহাজ্জুদের অভ্যাস সবসময় করা যায় না। সফরে থাকতে আজকে যেমন সারা রাত গাড়িতেই থাকবো, একবারে ঢাকায় ফজরের আগে যদি পৌঁছে যাই, ফজরের পরে কিছু রেস্ট নিয়ে এরপরে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা ইনশাআল্লাহ। কিন্তু কারাগার এমন এক জায়গা, আল্লাহর রহমতে যারা গিয়েছে তাহাজ্জুদ মিস হয় বড় কম। বলেন আল্লাহু আকবার। তো মিথ্যা মামলা দিয়েছো। আমি মাদ্রাসায় যখন ডিউটি করছি, আমি আমার ছাত্রছাত্রীদেরকে বলেছি, শিক্ষকদের বলেছি, এই দেখুন অমুক দিন আমি কি এখানে ডিউটি করেছি? হ্যাঁ, আমি মাদ্রাসায় চাকরিরত, একটা মাদ্রাসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালনরত অবস্থায় এমনও মামলা হয়েছে, এগুলো হলো, এগুলোকে বলা হয় গায়েবী মামলা। কি মামলা?
গায়েবী মামলা।
নতুন নতুন টার্ম তারা আমাদেরকে শিক্ষা দিয়েছে, গায়েবী। আল্লাহ যেভাবে গায়েব আমরা দেখি না, তারাও গায়েবী মামলা দিছে। কোনো ঘটনা ঘটে নাই, কোনো ঘটনা ঘটে নাই, পুরোপুরি কাল্পনিক একটা ঘটনা বানাইছে যে অমুক জায়গায় অমুক অমুকেরা মিছিল করেছে, ইটপাটকেল ছুড়ছে, পুলিশ পাঁচজন আহত, একজন সামান্যর জন্য নিহত ছিল, এরপরে গাড়িতে ঢিল মারছে, গাড়ির কাচ ভাঙ্গা গেছে, ইত্যাদি ইত্যাদি। মামলা মকদ্দমা মিথ্যা হান্ড্রেড পার্সেন্ট দিয়া সাজাইয়া এবার আসামি বানাইছে, জেলও খাটাইছে, কিন্তু কোনো একটা সামান্যতম ভিত্তি নাই। আওয়াজ বাড়িয়ে বলুন ঠিক না? এগুলোর জন্য একদিন আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে। শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, গ্রামে গঞ্জেও মিথ্যার চর্চা হয়। মনে করুন দুইটা পরিবারের দ্বন্দ্ব, একটা পরিবার তাদের টাকা পয়সা বেশি, কিংবা ক্ষমতাধর লোকদের শেল্টার আছে, কিংবা সামাজিক অবস্থান সোশ্যাল স্ট্যাটাস ভালো, কিংবা পরিবার বংশ অনেক বড় শক্তিশালী লাঠি বেশি, আর একটা পরিবার নিরীহ একেবারেই দুর্বল, না আছে ক্ষমতা, না আছে ক্ষমতাধরদের সাথে সম্পর্ক, না আছে রাজনৈতিক শেল্টার, না আছে ফিনান্সিয়াল পাওয়ার, না আছে সোশ্যাল স্ট্যাটাস, কিছুই নাই। তারা নিরপরাধ, এরা অপরাধী। অপরাধীরা ক্ষমতাবান, সুযোগ সুবিধা থাকার কারণে ক্ষমতার বড়াই করে কিংবা লোভ লালসা দেখিয়ে, ভয় দেখিয়ে কিংবা লোভ লালসা দিয়ে, টাকা পয়সা দিয়ে এমন সাক্ষী তৈরি করে নিরপরাধ মানুষদেরকে জাতির সামনে অপরাধী বানায়। এরকম আছে না নাই? নিরপরাধ মানুষদের অপরাধী বানায়, আর অপরাধীদের একেবারে বেকসুর খালাস, একেবারে তাদের নিরাপদ, তারা একেবারে নিরাপদ, তারা কোনো অপরাধ করে না। এরকম মাঝে মধ্যে হয় না কি হয় না? আপনাদের এখানে আছে কিনা জানি না, আমাদের সিলেট অঞ্চল সহ অনেক জায়গায় দেখেছি সালিশি কমিটি থাকে, মুরব্বীরা বিচার ফয়সালা করেন। সব কাজে থানায় যাওয়ার দরকার নেই, পঞ্চায়েত কমিটি আছে, আছে না নাই? আছে। গ্রামের মুরব্বীরা বিচার ফয়সালা করেন। এরকম অনেক ঘটনারও আমি নিজে প্রত্যক্ষ সাক্ষী যে ঘটনা ঘটেছে আগামী জুমাবার দুইটার সময় ঈদগাহে অথবা কোন একটা জায়গায় বিচার ফয়সালা হবে, মুরব্বী বিচার করবেন পাঁচজন সাতজন দশজন। এবার দেখা যায় রায় নিজের পক্ষে নিয়ে আসার কারণ জন্য এক দুই দিন আগে থেকে বাড়ি বাড়ি যায় আর গিয়া কয়, চাচা, আঙ্কেল, ভাই, দাদা, চাচা, যাকে যার ডাকা দরকার ডেকে যে অনেক অনেক কষ্ট করে বিচারে যাবেন। আমি চিন্তা করলাম, আরে মুরব্বী এত কষ্ট করে যাচ্ছেন, তাহলে একটু হাদিয়া নিয়ে আসলাম, একটু পথ খরচ, এরকম আছে না নাই? হাদিয়া হাইটা হাইটা পাঁচ মিনিটে যাওয়া যায়, তাকে কি দশ হাজার পাঁচ হাজার টাকা দেওয়ার দরকার আছে? নাই। কিন্তু এরকম টাকার বিনিময়ে রায়কে ঘুরিয়ে দেয়, মিথ্যা রায় হয়, এরকম আছে না নাই? বাংলাদেশের আইনের চেয়ারে বসে, জাস্টিসের চেয়ারে বসে যারা ইনজাস্টিস করেছেন, তার মধ্যে একটা বড় নাম শামসুদ্দিন চৌধুরী মানিক। কেউ কেউ মানিককে কইও ডাকে, তিনি প্রাউড ফিল করতেন আর বলতেন, মোর অর লেস একশোটা বড় বড় রায় দিয়েছি, সাইদির রায় আমি দিয়েছি, অমুকের রায় আমি দিয়েছি। খুব দাম্ভিকভাবে উচ্চারণ করতেন। ক্ষমতায় ওরা থাকলে হয়তো রাষ্ট্রপতি হওয়ারও একটা সুযোগ হয়তো ছিল। যাই হোক, শেষ পর্যন্ত তাকে বর্ডার এলাকায়, তাও সিলেটের বর্ডার কানাইঘাটের দনা এলাকায় পাওয়া গেল। ওই জায়গায় কয়েকদিন আগে মাহফিল করে জায়গাটা একটু দেখে আসলাম, কোন জায়গায় আমাদের মানিক সাহেব কলা পাতায় শুয়েছিল। এত পাওয়ার দেখাইছে, কলমের খোঁচায় নিরপরাধ মানুষদের অপরাধী বানিয়েছ, আর সেই কাঠগড়ায় তোমরা অবস্থান করছো। যারা পলাতক আছে, দেশের বাইরে আছে, প্রকৃত দোষী মিথ্যাবাদী সেই সব জালেমদেরকেও আইনের আওতায় এনে তাদের তৈরি করা ট্রাইব্যুনালে বাংলার জমিনে তাদের বিচার কার্যকর হবেই হবেই হবে। আমরা চাই না কি চাই না? কোন নিরপরাধ মানুষ যেন জুলুমের শিকার না হয় খেয়াল রাখতে হবে। কোন নিরপরাধ মানুষ যেন মজলুম না হয় খেয়াল রাখতে হবে। তাদের মতো হয়ে গেলে হবে না, কিন্তু প্রকৃত জালেমদের ক্ষমা করা যাবে? কথা বলে না, ক্ষমা করা যাবে? যদি মনে করেন রাজনৈতিক বক্তব্য আপনি আপনার মনে করে নিয়েন, আগামী বছর আমরা দাওয়াতও দিয়েন না, কিন্তু হক কথা আমাদেরকে বলতে হবে, জাতিকে সতর্ক করতে হবে, সজাগ রাখতে হবে। কারণ এরা এখনো ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলেই ছোবল মারবে। আমরা এইরকম আর কিছু চাই চাই না। আল্লাহ আমাদের হেফাজতে রাখুন, বলুন আমিন। আওয়াজ বাড়িয়ে বলুন আমিন। মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা মামলা করা, মিথ্যা বিচার ফয়সালা করা, নিঃসন্দেহে আরশের ছায়ায় সাত শ্রেণীর লোককে ওই সময় আশ্রয় দেওয়া হবে। এর মধ্যে এক নাম্বার ইমামুন আদিল, ন্যায় পরায়ণ বাদশা, ন্যায় পরায়ণ ইমাম, ন্যায় পরায়ণ বিচারক, ন্যায় পরায়ণ দায়িত্বশীল। আল্লাহু আকবার। আমরা কথায় কথায় মিথ্যা বলি, এটা এটা সগীরা গুনাহ নয়, কবিরা গুনাহ। এবং আরেকটা প্র্যাকটিক্যাল কথা বলি, মিথ্যা কথা অনেক পাপের জন্ম দেয়, অনেক গুনাহের মূল কারণ হলো মিথ্যা বলা। কথায় কথায় মিথ্যা। নামাজ পড়ে না, আব্বা জিজ্ঞেস করলে নামাজ পড়ছো? জি আব্বু নামাজ পড়ছি। রোজা রাখে না, দিনের বেলা লুকিয়ে লুকিয়ে হোটেলে রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় গিয়ে খায়। জিজ্ঞেস করলেন রোজা রাখছো? জি। সাহারির সময় সবার আগে উঠে, ইফতার সবার আগে করে, চান্স পাইলে রোজা রাখে না, দিনের বেলাও খায়, বিড়ি সিগারেটও খায়, সব কিছু খায়। এরকম লোক যশোরে নাই। আহা, সব জায়গায় আছে, কম বেশি সব জায়গায় আছে, সব জায়গায় আছে। তাইলে মিথ্যা ছাড়তে হবে। আল্লাহ রসুলের কাছে একজন এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ একটা উপদেশ দিন যেটা দিয়ে আমি গুনাহ থেকে বাঁচবো। তিনি বলেছিলেন মিথ্যা ছেড়ে দাও। সুবহানাল্লাহ।
কেন মিথ্যা ছেড়ে দাও? দেখেন এটা কত বড় হিকমা, কত পাওয়ার মিথ্যা ছেড়ে দেওয়া। কেন মিথ্যা ছেড়ে দেওয়া? কারণ আল্লাহ রাসূল দেখা হলেই বলবেন, নামাজ পড়েছো, এটা করেছো, সেটা করেছো। সে সত্য বললে তখন লজ্জিত হবে, তখন বাধ্য হয়ে সে নামাজি হবে, বাধ্য হয়ে রোজা রাখবে, বাধ্য হয়ে হজ ফরজ হলে হজ আদায় করবে, বাধ্য হয়ে প্রতি বছর হিসেব করে করে যথাসময়ে যাকাত দেবে। আওয়াজ বাড়ি বলুন ঠিক কিনা? একটা মিথ্যা ছেড়ে দিন, দেখবেন জীবন পাল্টে গিয়েছে। স্বামী স্ত্রীর কাছে মিথ্যা বলে, আবার বলে তিন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ, এর মধ্যে স্ত্রীকে খুশি করার জন্য। এইসব ফাইজলামি বাদ দিয়া সত্যবাদী হন, বরকত বাড়ায় দেবেন কে? ধোঁকাবাজি করে মিথ্যার আশ্রয় নিয়ে স্ত্রীকে খুশি করা যাবে না। দেখবেন অনেক ইমাম আছে বেতন কম, ছোট ছোট এইসব মাদ্রাসার উস্তাদদের বেতন কম, কিন্তু ঘরে গিয়ে দেখবেন শান্তি আর শান্তি। বাড়িতে যখন যান সেই সব আর্থিকভাবে অসচ্ছল, কিন্তু আলেম হওয়ার কারণে, ইমাম হওয়ার কারণে, দ্বীনের চর্চা করার কারণে পরিবারটাকেও তারা সেভাবে করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কোরআন পড়ার কারণে আয়াত কারিমাগুলো ওই সব আলেমদের, ইমামদের, ইসলামের পথের পথিকদের জীবন এমন পরিবর্তন করেছে, তারা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চায়, পরিবার পরিজন আত্মীয় স্বজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়। তাই দেখবেন তারা সৎ থাকার কারণে, দিনের চর্চা তাদের পরিবারের মাঝে থাকার কারণে, টাকার অভাব আছে, পয়সার অভাব আছে, ভালো বাড়ি নাই, কোনো গাড়ি নাই, কিন্তু তাদের ঘরে শান্তির কোনো অভাব নাই। সুবহানাল্লাহ। অন্যদিকে কোটি কোটি টাকার মালিক, মিলিনিয়ার, ফিলিনিয়ার, লাখপতি, সুন্দর সুন্দর বাড়ি, এয়ার কন্ডিশন বাড়ি, অনেক দামি দামি গাড়ি, কোনো কিছুর অভাব নাই। ওই বড় বড় বাড়ির ভেতরের আওয়াজ বাইরে আসে না, তাই লোকেরা জানে না ওই উন্নত মানের সাউন্ড প্রুফ বড় বড় বিল্ডিং এর ভেতরে কিসের চর্চা হয় জানে না। ইমাম সাহেবের মাটির ঘরের আওয়াজ, হাসির শব্দ, বাড়ি গেলে আনন্দ, মুচকি হাসি, বাচ্চা কাচ্চা নিয়ে হাসি আনন্দ করার আওয়াজ পাওয়া যায়। কিন্তু বড় বড় দালান ঘরে, ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাটে কি হয় পাশের ফ্ল্যাটের লোক বলতে পারে না। ওই জায়গায় এয়ার কন্ডিশন আছে, সাউন্ড প্রুফ রুম আছে, সাউন্ড প্রুফ, কোনো আওয়াজ ভেতরে ঢুকবে না। এখানে ওয়াজ হচ্ছে, পাশে সাউন্ড প্রুফ, এরকম উন্নত মানের রুম আছে, একটু আওয়াজও ঢুকবে না, এত উন্নত মানের ঘর বানানো হয়েছে। কিন্তু ভেতরে গিয়ে যদি জানতে চান, এক অনেক পাবেন, টাকা পাবেন, উন্নত মানের আসবাবপত্র পাবেন, সৌন্দর্য, নাজ নিয়ামত সব পাবেন, পিস, শান্তি বলতে কিছু পাবেন না।
সব ঘর একরকম নয়, ধনী হলেই কেউ খারাপ নয়, ধনী লোকদের মধ্যে আমানতদার বিশ্বস্ত লোক আছে না নাই? তাহলে এক নম্বরে মুনাফিকি ছাড়তে হলে আমাদেরকে কি করতে হবে? সত্যবাদী হতে হবে। আল্লাহ তুমি তৌফিক দাও। দুই নম্বরে হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, মুনাফিকের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়াদা করলে ভঙ্গ করে। আমরা ওয়াদা রক্ষা করার চেষ্টা করব। দেখুন, আমরা এই দুনিয়ার জগতে আছি, এই জগতে বলা হয় আলমে দুনিয়া, আলমে আজসাম। দুনিয়ার জগৎ, শারীরিক এই জগৎ, অবস্থান করছি এই জগতে। এই দুনিয়া শুরু কিংবা শেষ নয়। প্রথম জগতের নাম হলো আলমে আরওয়াহ, রুহের জগতে আমরা ছিলাম আদম আলাইহিস সালাম থেকে একেবারে কিয়ামতের শেষ লগ্ন পর্যন্ত। শেষ যে মানুষটাকে দুনিয়ায় প্রেরণ করা হবে, সবগুলো রূহকে একত্রিত করে রূহের জগতে একটা সমাবেশ হয়েছিল। ওই জায়গায় আল্লাহ তাআলা ওই রূহের উদ্দেশ্যে বক্তৃতা করলেন, কিছু কথা বললেন এবং প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সবাই বলেছিলাম অবশ্যই আপনি আমাদের রব, শাহিদ না, আমরা সাক্ষ্য দিচ্ছি। আল্লাহু আকবার। আমরা ওয়াদা করে এসেছি, ওখানে ওয়াদা করেছি আপনি আমাদের রব। এরপরে আমরা আসলাম আলমে আজসাম, দুনিয়া। তবে দুনিয়া আসার আগে ছোট্ট আরেকটা জগৎ আছে, এটাকে বলে আলমে আরহাম। মায়ের রেহেমে, মায়ের গর্ভে আমরা ছিলাম। চার সাড়ে চার মাস হতে না হতে আল্লাহ তাআলা ওইখানে প্রাণ সঞ্চার করলেন, রূহ ফুঁকে দিলেন। একটা বাচ্চা মায়ের গর্ভেই জীবন পেয়ে গেল। এরপর ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত সে মায়ের পেটেই জীবিত ছিল। ধীরে ধীরে তার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়েছে, হাত তৈরি হয়েছে, পা তৈরি হয়েছে, মাথা, ব্রেন, চোখ, সব ত্বকগুলো, তার চামড়া, হাড্ডি সবগুলো সুবিন্যস্ত করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সর্বোত্তম অবয়ব দিয়ে মায়ের গর্ভেই আমাদেরকে যিনি তৈরি করলেন তিনি কে?
আল্লাহ।
আওয়াজ বাড়িয়ে বলুন তিনি কে? আমরা রুহের জগতে ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আলমে আরহাম থেকে এবার আলমে আজসাম, আলমে দুনিয়া, দুনিয়ার জগতে এসেছি, আল্লাহকে ভুলে গিয়েছি।